ঠোঁটে কি হয়েছে তোমার?
ফাইটে গেছে।
গেঞ্জি যে ছিঁড়ে গেছে অনেক। আর যদি আমার মা ডাকে, ঠিক আছে, তাহলে আপনি আমার বললেন, তারপরে আমি মা হয়ে আসবেন আবার। সবাই কোথায় গেছে মাদ্রাসা থেকে?
যাওয়ার সাথে।
দাওয়াতে? তুমি দাওয়াতে ছিলে? আমার জন্য চলে আসছো?
ওষুধ নাই যাইতে।
ও যায়নি আইছে। ঠোঁটে কি হয়েছে তোমার?
ফাইটে গেছে।
আব্বু আছে?
না,
আব্বু কি হয়েছে?
মরে গেছে,
মারা গেছে? আর আম্মু?
মরে গেছে।
আম্মু মারা গেছে? কেউ নাই?
দাদি আছে, দাদি আছে,
হ্যাঁ, দাদি আছে? দাদি কোথায়?
দাদি বাড়ি।
দাদি কি করে?
হুম, না।
দাদি কিছু করে? তাহলে তোমাকে দেখাশোনা করে কে তাহলে? আব্বু আম্মু তো কেউ নাই।
আমার ফুপু আছে।
ফুপু আছে? ফুপু খোঁজ খবর নেই?
হুম
আর তুমি কি এই মাদ্রাসায় সবসময় থাকো? হুম?
হুম,
তাই সামনে ঈদ, জামা কাপড় কিনছো? হুম?
না,
ঈদ তো 2 দিন পরে, তাহলে কি করবো তখন?
হুম,
আমি শুনলাম সবাই নাকি দোকান থেকে কেনাকাটা করে খায়, আর তুমি তাকাই থাকো, তাই?
না, আমি কিনে খাই।
হ্যাঁ, কিনে খাই?
হুম, টাকা ওই যে ফুপু এক জায়গা নিয়ে গেছিলো আমারে, ওই জায়গাতে একজন 200 টাকা দিয়েছিল, তাই খাই।
টাকা পাও কোথায়? হুম, তা শেষ হয়ে গেছে টাকা?
না, হুম, 100 টাকা।
আছে? কয় টাকা আছে? এখন 100 টাকা আছে। বাবা কি করে মারা গেছে তোমার?
ক্যান্সার।
ক্যান্সার হয়ে? আর তুমি তখন বুঝতে যে বাবা যখন মারা গেছে আরো ছোট ছিলে? আর মা কিভাবে মারা গেছে?
আমার সামনে তো 1 বছর বয়স 1 বছর।
হ্যাঁ, 1 বছর হলে মারা গেছে বাবা। আর হচ্ছে মা
মা মরেছে 8 বছর, 8 বছর ধরে।
কয় বছর? 8 বছর তোমার বয়স হলে? তোমার বয়স এখন কত?
9।
9 বছর। শোনো, তুমি ওই রাস্তায় একটা আপু দাঁড়ায় রয়েছে না, দেখছো? ওই যে বাইকের উপরে, দেখছো? যাই বলবা তোমার কাছে আমার জামা রাখা রয়েছে, জামার কাপড় রাখা রয়েছে, আমার দেও, বলতে পারবা?
না,
তাই একটা আব্বু আম্মুকে আমি বানাই দিব, তাকে আব্বু আম্মু ডাকবা? হুম,
জানি না,
কে জানে? আমারে ডাকবা? আমার আম্মু ডাকবা? হ্যাঁ, নুরনবী ডাকবা? এই যে তোমার জন্য কাপড় নিচ্ছি, দেখো পছন্দ হয়েছে? তোমার যদি আমি এখন দিয়ে যাই, এটা তোমার বানাই দিবে কে? কে বানাই দিবে?
জানি না।
আল্লাহ। এ নূর নবী কিছুই জানে না।
বললাম তো আসলে ওইভাবে কেউ নাই, মানে অভিভাবক সেখানে হুজুর কালকে কাশি হয়েছে মনে হয়, হুজুর গাড়ির টাকা দিয়ে ইয়ে এনে দিছে, ওষুধ এনে দিছে এরকম।
হ্যাঁ
আর এই যে ফুফুর বাসা আসছে, সে ফুফু আসছেই করে ঘোড়া চালায় গাড়ি, বুঝতে পারছেন?
হ্যাঁ, ও আচ্ছা,
মানে তার পরিবারটা ঠিক করে চলে না।
ওরে আমি বলি তোমার তো আব্বু মনে হয়, তুমি কি আমার মা ডাকবা? তাও ডাকবে না। ভাই এটা ওর পাঞ্জাবি, আমি দোকানদারকে বলছি 10 বছর বয়স, যাক আমার আইডিয়া ঠিক ছিল। হ্যাঁ, মানে ও তো 9 বছর বয়স।
হুম,
এই পাঞ্জাবির কাপড় আর পায়জামার কাপড় একসাথে আছে। আপনি মানে কিভাবে, হ্যাঁ কিভাবে বানাই দেওয়া যায় ওকে?
দুই সেট হবে আর কি। আসলে এটা দোকানে নিয়ে মাপ দিলে হবে আর কি।
আচ্ছা ঈদের তো আর 2 দিন আছে মনে হয়, এখন তো দিবে না।
শালিখাই যদি বানানো হয়, জোর দিয়ে বললে, সম্পর্কের জায়গায় বললে দিবে।
হ্যাঁ আপনার সাথে আছে ভালো সম্পর্ক কারোর?
ওই ইদার সাথে কইয়ে বানানো যায় নাই।
মাবো পিকে টেলার্স না কি আছে
আচ্ছা 4 গজ করে কাপড় আছে, আমি দোকানদারকে জিজ্ঞাসা করেছি, ছোট বাচ্চারও বেশি হবে কাপড় মনে হয়, মানে ওর বানায় আরো বেশি হবে।
বুঝতে পারছি।
মজুরি কত লাগতে পারে?
আমার হিসাব ওদের হিসাব প্রায় সেম, মানে আমাদের হচ্ছে 750 লাগে, ওদের মনে হয় 550 লাগে। আর যদি কিছু বাঁচে সেটা আপনাকে জানাবো,
আচ্ছা সমস্যা নেই।
বউকে দিয়ে দেবো।
এদিকে এসো, ভালো আছো?
কি
বাবা কি করে?
কাঠের কাজ করে।
কাঠের কাজ করে। গেঞ্জি যে ছিঁড়ে গেছে অনেক,
এই তো ছিঁড়ে গেছে।
হ্যাঁ, শিলা ছিল তা,
এ ছিঁড়ছো কেন তুমি?
শিলা ছিল, শিলা ছিল,
হ্যাঁ
অল্প অল্প ফুটা ছিল, তাই তো টান দিলি।
দড়ি ছিল।
কান্দে ছিঁড়ে দিছো কেন এরকম? দুষ্টু কেন তুমি? আর যদি আমার মা ডাকে, ঠিক আছে, তাহলে আপনি আমার বললেন, তারপরে আমি মা হয়ে আসবেন আবার।
মা ডাকো, তারা তোমাকে মা হিসেবে খোঁজ নেবে বলছে তো।
ভাইয়ের সাথে যাও, যায়ে পাঞ্জাবির মাপ দিয়ে এসো, যাও বানাই দিবে না, ঠিক আছে? যাও। তোমাদের কিছু লাগবে? এই কষ্ট, এদিকে এসো। এ কি বিচার করবো? পাঞ্জাবি এই গেঞ্জি ছিঁড়ে দিয়েছে এটা বলো।
ফুটো ছিল তা টাইনে ছিঁড়ে, ফুটো ছিল তা টাইনে ছিঁড়ে গেছে।
হ্যাঁ ফটো ছিল ওটা নিয়ে ছেড়ে দিয়েছে, এখন এর কি করবো তাই বলো, বিচার করি এর কেন এই অন্যায় করলো? কেন ওটা গেঞ্জি কিনে নেবে, ঠিক আছে? মাফ করে দিছো রে? হ্যাঁ আমি ওর কথা শুনেছি হচ্ছে কালকে রাতে, বুঝছেন?
একদম অসহায়, মাও নাই বাপও নেই। ফিয়ামানিল্লাহ,
আর ও যেহেতু বাপ মা নেই, আমি চেষ্টা করবো যতটুকুনি পারি ওকে হেল্প করার, ঠিক আছে?
ইনশাআল্লাহ,
তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ফিয়ামানিল্লাহ।